আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি নতুন বছরের নতুন একটি ভিডিওতে।
জি
তবে এই নতুন বছরের দুইটা আপডেট। সর্বপ্রথম হচ্ছে এই মানুষটা দাঁড়ালেই মাথায় আসে সুনান ট্রেডার্স। এটা একটা ছোট্ট পরিবর্তন এসেছে, পরিবর্তনের কারণটা বলে দিচ্ছি। এই দোকানের মালিকানা পরিবর্তন হয়েছে, যার কারণে ভাইয়া ভাবলো যে আমার তাহলে আমার পরিবারের বা আমার নিজস্ব একটা নামে আমি প্রতিষ্ঠানটার নামটা দেই।
জি
আগে যেটা ভাইয়ার হয়তো একটা বাধা ছিল, নাম পরিবর্তন করা ভাইয়ার পক্ষে সম্ভব হয়নি।
জি
এই জন্য সুনান ট্রেডার্সের নতুন নাম আল আকসা। ভাইয়ার মেয়ের নাম হচ্ছে, নামটা বলেন।
আকসা, ফাতেহা আহমেদ আকসা।
আচ্ছা, ফাতেমা আহমেদ আকসা, যেটা এখন ভাইয়া তার মেয়ের নামে পরিবর্তন করে দোকানের নাম করেছে আল আকসা ট্রেডার্স।
জি জি আর আগে সুনান ট্রেডার্স ছিল,
সো এখন থেকে হ্যাঁ, সো কেউ নতুন নাম দেখে ভুল ভ্রান্তির মধ্যে যাবেন না।
যাবেন না। জি
নতুন বছর, নতুন দিন, নতুন ভিডিও, নতুন নাম, বাট পুরনো মানুষ, পুরনো সেবা, পুরনো আপনাদের যে বিশ্বাস, আস্থা সবই ঠিক আছে।
জি নতুন নাম, পুরোনো অ্যাড্রেস, ঠিকানা, হ্যাঁ সব পাবেন। আগের যে
সো আল আকসা ট্রেডার্স থেকে বিপ্লব ভাইকে welcome.
জি
আর নতুন আরও একটা আপডেট জানবেন না, সেটা হচ্ছে Life Chef ব্র্যান্ডের প্রোডাক্ট যাদের কাছে এতদিন মনে হয়েছে অনেক এক্সপেন্সিভ, আমরা কিনতে পারিনি, আমাদের সাধ্যের বাইরে, তাদের জন্য গুড নিউজ, লাইফ শেফের রিপিট বাইরে এই সিরিজটাও যেমন আছে, ওরা রিপিট সহ একটা সিরিজ নতুন লঞ্চ করেছে এবছর, যেটার আপডেট আজকে দিব।
জি জি
এবং বাজারে লঞ্চ হওয়া কিয়ামের বাজার কাঁপানো সেই নতুন প্রোডাক্টটাও আছে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা একটু বিপ্লব ভাইয়ের কাছ থেকে শুনবো।
জি
সো বিপ্লব ভাই, আমরা একটু আল আকসার অ্যাড্রেসটা বলে দিতে চাই। আল আকসা ট্রেডার্স, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি, ঢাকা 1205।
জি
আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো নতুন বছর, দর্শকদের কিছু বলতে চান?
এমনিতে কিছু বলবো না, শুধু এতটুকু বলতেছি, মানে আমি আমার জায়গায় আছি, আমার দোকান, আমার যে অ্যাড্রেসটা ছিল সে অ্যাড্রেসটা ঠিক থাকবে, আগের যে ফোন নাম্বার ছিল সে ফোন নাম্বার ঠিক থাকবে, শুধু সুনান ট্রেডার্সের জায়গায় আল আকসা ট্রেডার্স হবে।
দোকানের জায়গায় আছে, সেটাও ঠিক থাকবে।
তো দর্শকরা কেউ ভুল ভ্রান্তি ভুল বুঝবেন না, ঠিক জায়গা মতো যারা আসার আগের ঠিকানায় চলে আসবেন, আর যারা হোম ডেলিভারি নেওয়ার আমার থেকে নেবেন ইনশাআল্লাহ।
ওকে, ওকে, ধন্যবাদ বিপ্লব ভাই।
জি
শুরুটা কি দেশি প্রোডাক্ট দিয়ে করব নাকি আগে Life Chef দিয়ে করব ভাইয়া?
হ্যাঁ, এই যে লাইফ শেপটা দিয়ে শুরু করে, যেহেতু নতুন আসছে।
ওকে ঠিক আছে, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সো লাইফ শেপের মধ্যে রিপিট সহ যেটা আসছে, এখানে ফ্ল্যাট কড়াই আসছে, চাইনিজ কড়াই আসছে, তাওয়া আসছে, এবং আগের আইটেম যেটা ছিল ক্যাসল সেটা আছে।
হ্যাঁ জি জি
আর ভাইয়ার কাছে চাহিদা করেন আপনারা যারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট নেন, তারা হচ্ছে ছোট কড়াই চান, সেই জন্য ভাইয়া একটা ছোট সাইজের কড়াই অলওয়েজ রাখে, ওয়ান স্টার ব্র্যান্ডের, এটাও আছে।
পড়াই দেখি। জি
তো কড়াই দিয়ে যেহেতু শুরু করছি, তাহলে এই পুচকুটা দিয়েই করি না ভাইয়া?
ওকে জি।
এটা কত সিএম?
এটা হচ্ছে 20 সেন্টিমিটার। যারা একেবারেই মানে ছোট ফ্যামিলি কম নিতে চান, 316 গ্রেডের।
20 সিএম। সব চুলায় চলবে।
আপু এই প্রোডাক্টটা না এর আগে আমি সেল করছি এবং দেখিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এবং ভালো চাহিদা আছে, সেই জন্য ভাইয়া বারবার দেখাচ্ছে বা আনছে।
হ্যাঁ জি বারবার দেখাচ্ছে। জি এটা প্রাইস এই যে ভিতরে রিপিটটা ভিতরে থাকবে, এটা 20 সেন্টিমিটার আপু।
সো কত সিএম বললেন? 20 সিএম। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
জি, এটা দাম থাকবে হলো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা।
শুধু এটাই না, এগুলা যারা আজকে এই নতুন বছরের যেহেতু প্রথম ভিডিও আপনার ভিডিওতে, তো যেই প্রোডাক্ট যারা এক পিস প্রোডাক্ট নেবে তাদের সাথে আমি একটা করে গিফট দিব, যে সারপ্রাইজ গিফট থাকবে, একটা করে খুন্তি গিফট থাকবে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, সারপ্রাইজ। ওকে, ও আচ্ছা, সারপ্রাইজ হইলো না তাইলে, একটা করে গিফট আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একটা করে খুন্তি গিফট থাকবে, জি এসএস এর খুন্তি, হ্যাঁ সারাদিন ইউজ করবেন।
এসএস এর খুন্তি ইচ্ছা মতো ইউজ করবেন, হয় ফাড়া নাইলে প্লেন।
এটা দুইটা মডেল, একটা হচ্ছে ফাড়া, একটা হচ্ছে প্লেন। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ, যার যেটা।
আবার যদি কেউ এটা সিঙ্গেল আলাদা নিতে চান একদম 200 টাকা পিস পড়বে, মানে একটার সাথে একটা গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে আসবো, এটা কত সিএম ফ্ল্যাট করাই?
ফ্ল্যাট করে এটা হচ্ছে আপনার 24। আর আরেকটা কথা বলে রাখি আপু, মানে এই লাইফ শেপে নতুন যে আইটেমটা করছে এটা একদম ফ্যামিলি সাইজ।
প্লিজ ভাইয়া বলুন। আচ্ছা, মানে এর চেয়ে বড় সাইজ এখনো বের করে নাই, প্রথমে ফ্যামিলি দিয়ে
ফ্যামিলিতে বলতে মানে না এখনো বের করেন, মানে যেগুলো বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, আপনি দু চারজন গেস্ট আসলে যেন কাজে লাগাতে পারেন এমন সাইজগুলো আসছে, ঠিক আছে আপু?
ওই রকম সাইজ। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা স্টার্টিং সাইজ কত দিয়ে শুরু হয়েছে?
হ্যাঁ 24 সাইজ আপু।
24 সিএম থেকে ফ্ল্যাট করা স্টার্ট, সব চুলায় চলবে।
হ্যাঁ
যেখানে লেখা থাকবে Life Chef brand, Germany handicraft বা স্টেনলেস স্টিল সবই আছে।
জি, একটা কথাই বলি, আগের যে লাইফ শেপ ছিল ওই সেম লাইফ শেপ, শুধু ভিতর রিপিটটা থাকবে। আর আগে যে রিপিটটা ছিল, রিপিটটা বাইরে ছিল, এখন ভিতরে, এছাড়া আর কিছুই না, ঠিক আছে?
তবে মেইন বিষয় হচ্ছে অবশ্যই কোয়ালিটি গ্রেড ডেফিনেটলি ডিফারেন্স আছে, বাট এটা Life Chef নিয়ে আসছে তাদের কথা চিন্তা করে, যারা হচ্ছে গিয়ে আগে রিপিট বাইরের প্রোডাক্টটা নিতে একটু যাদের মানে বাজেটে ইয়া হইতো তারা এটা নিতে পারবেন, সহজ কথা।
হ্যাঁ যেহেতু হ্যাঁ সংকোচ বোধ, হ্যাঁ বাজেটে কম ছিল, হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা বলি, এগুলা কিন্তু আপনার যে কোনো খুন্তি ইউজ করা যাবে। এই যেটা তুলে ফেললাম, আমি একটু দেখিয়ে দিই। আরেকটা কথা বলে, যেহেতু আমি খুন্তি গিফটই করবো, অনেকে স্টিলের খুন্তিটা কিন্তু ব্যবহার করতে ভয় পায়, ঠিক আছে? এই ভয়টা যেন কারো না হয়, সারাদিন ঘষা মাজা করবেন আপনি, যদি উঠে যায় আমারটা আমাকে ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই, সারাদিন ঘষা মাজা করবো।
তারা করতে পারবে। ওকে ঠিক, আচ্ছা
আর এটা আমি এই জন্য গিফট দিতেছি যাতে কেউ ভয় না পায়, অন্তত একটা করে গিফট দিয়ে দিই যারা স্টিলের খুন্তিটা যেন যারা ইউজ করতে পারে।
ঠিক আছে ভাইয়া।
24 সেন্টিমিটার লাইফ শেপ, এটা দাম থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা আপু, একেবারে।
দাম ফ্ল্যাট করাই। তারপরে এটা কি 26 ভাইয়া?
হ্যাঁ 26
26 সিএম ফ্ল্যাট করাই, ফ্ল্যাট বলতে পারেন, মাল্টি বলতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়।
সিএম, এটা দাগ থাকবে হলো মাল্টি বলতে পারেন, যেটা বলতে পারেন। হ্যাঁ এটা 2500, এটা থাকবে হলো আপনার 2700, হ্যাঁ 2700 টাকা।
আচ্ছা 24 সিএম 2500, 26 সিএম 2700, আর 28 সিএম,
28 সিএমটা থাকবে হলো গিয়ে আপনার 2850,
আচ্ছা 28 সিএম 2850, 30 সিএম, 30 সিএম
2850। এটা হলো 30, 30 সিএম থাকবে হলো মাত্র 3000 টাকা। এই বাংলাদেশে কিন্তু এই প্রথম আপু এত কম দামে এই প্রাইসটা পাচ্ছেন আপু, ঠিক আছে?
3000 টাকা। ইয়েস। আচ্ছা এই গেল ফ্ল্যাট কড়াই বা মাল্টি কড়াই যে যা বলেন।
মাল্টি করে যে যেটা বলেন
এরপরে কড়াই যেহেতু দেখছি তাহলে আরেকটা কড়াইও দেখি, সেটা হচ্ছে চাইনিজ কড়াই।
চাইনিজ করে। হ্যাঁ এটা একটু গর্ত হবে।
আচ্ছা চাইনিজ কড়াই এটা শুরু কত দিয়ে?
এটা শুরু হলো আপনার 26 দিয়ে আপু, 26, 28, 30, 32, ঠিক আছে?
আচ্ছা এটা ওকে ফাইন, তাহলে 26।
এটা পিছনটা একটু দেখিয়ে দিই যাতে করে সন্দেহটা না থাকে। লাইফ সাইজ 316 গ্রেড, জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা থাকবে, রিপিটটা শুধু ভিতরে হবে, ঠিক আছে?
ওকে হ্যাঁ
এটা হলো 28, এটার দাম থাকবে হলো মাত্র 2750 টাকা, 2750।
ওকে কড়াই 28 সিএম, 28 সিএম চাইনিজ কড়াই, এটা 28, এটা 26 বলেছেন ভাইয়া।
এরপরে হচ্ছে আপনার 28 সিএম, না এটা 28 আপু, এটা 28 না সরি, তাহলে আমার বলেছি এটা 28, এটা 28 থেকে শুরু, আর এটা হলো 24 থেকে শুরু।
আচ্ছা, আর এটা 28 থেকে শুরু, ঠিক আছে।
ফ্ল্যাটটা 24 থেকে শুরু, ঠিক আছে, এটা 28 থেকে শুরু। এটা হলো 30 আপু, 2750 টাকা।
আচ্ছা, 28 সিএম কড়াই 2750, 30 সিএম কড়াই।
এটা 30 সিএম করে, এটা দাম থাকবে 3000 টাকা।
আচ্ছা, তারপরে এটা 32 সিএম
এটা 32 সিএম, 32 থাকবে মাত্র 3150 টাকা আপু। হ্যাঁ, সবচেয়ে বড়টা হলো 34 সেন্টিমিটার।
3150, আর এটা 34।
এই সবচেয়ে বড়টা 34 সেন্টিমিটার।
আচ্ছা, এটার দাম?
এটার মধ্যে যদি আপনি যদি মাংস করেন আপু, মিনিমাম 3টা মাংস করতে পারবেন, 3টা মুরগি করতে পারবেন একদম মিনিমাম
আচ্ছা, মানে অন্তত 2.5-3 কেজি গোশত করতে পারবেন, ঠিক আছে।
2.5-3 কেজি গোস্ত করতে পারবেন। আর যদি রাইস করেন 1.5 থেকে 2 কেজি করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটার দাম থাকবে ভাইয়া?
একটু পিছনটা আপু দেখিয়ে দিই, প্রত্যেকটা যখন দেখিয়ে দেন আমি Life Chef. হ্যাঁ, এটা দাম থাকবে মাত্র 3300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। এরপরে তাওয়াগুলোতে যদি আসি, তাওয়া আগের মতোই আছে, ক্যাসরোল আগের মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ জি, 26,
হ্যাঁ, 26টার দাম সাথে সাথে।
না সরি 28, 30, 32, তিনটা সাইজ।
আচ্ছা, 28-এর দাম
28 সিএম যদি নেন, এটার দাম থাকবে হলো মাত্র 1800 টাকা।
তাওয়া 1800 টাকা।
প্রত্যেকটা পিছনে 316 গ্রেড লেখা থাকবে।
ইয়েস।
28, এটা গেল 30, 316 গ্রেড 30, 316 গ্রেড, এর দাম থাকবে হলো 2000 টাকা।
আচ্ছা, তারপরে 28-এর পরে 30। আচ্ছা, 32।
আর 32, এই যাবো 32, এই যে 32-এর গায়ে 32 লিখে আছে, হ্যাঁ 32 লিখে আছে, এটার দাম থাকবে হলো 2200 টাকা, 316 গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, এটার দাম 2200 টাকা। আচ্ছা, এরপরে যদি আমরা আবার একটু ব্যাক করি আমাদের সেই প্রিয় ক্যাসারোলে, যেটা বাইরে হচ্ছে গিয়ে নব বা রিপিট।
হ্যাঁ, ভিতরে কোনো রিপিট থাকবে না, ভিতরে রিপিটটা ছিল না, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, এবং এটার ব্যাক সাইডে
316 গ্রেড, এটাও 316 গ্রেড, জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা থাকবে আপু, ঠিক আছে।
ইয়েস। আচ্ছা, সো এটা কত সিএম ভাইয়া? 24।
এটা হলো 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো মাত্র 3500 টাকা।
24 সিএম দাম ক্যাসারোলের 3500 টাকা।
হ্যাঁ, 3500।
24-এর পরের সাইজটা হচ্ছে বোধহয় 28।
28, হ্যাঁ 24-এর পর 28।
28 সিএম এর
28 সাইজটা বলে দেয়, এটার মধ্যে যদি আপনি পোলাও করেন তাহলে 1.5 থেকে 1.5 কেজি পরিমাণ করা যাবে, মানে 6 পট।
দাম
এটা দাম থাকবে হলো মাত্র 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা। অ্যান্ড সবচেয়ে বিগ সাইজ বোধহয় 32 নাকি?
সবচেয়ে বিগ সাইজ, হ্যাঁ 32।
32-এর দাম কেমন?
32 যদি নেন, এটার মধ্যে আপনি 2.5-3 কেজি হবে আপু। হ্যাঁ, পোলাও মাংস করলে মিনিমাম 5 কেজি হবে।
পোলাও আর গোশত করলে 4-5 কেজি। এটার দাম
এটা দাম থাকবে হলো মাত্র 4800 টাকা।
4800। এই গেল আমাদের হানিকম।
হ্যাঁ, আর একটা কথা বলি, প্রত্যেকটার সাথে কিন্তু খুন্তি গিফট থাকবে, প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এটা কমপ্লিমেন্টারি গিফট।
হ্যাঁ হ্যাঁ, এই সেটের বেলা তো থাকবে, হ্যাঁ থাকবে।
সেটা কি সেটের বেলা তো একটা থাকবে। আচ্ছা, এখন আমরা আবার একটু আসি সেট।
এখন আসি, এটা হচ্ছে আমাদের একেবারেই সুপরিচিত কিয়াম ব্র্যান্ডের আপু। একটু প্যাকেটটা দেখিয়ে দেন। হ্যাঁ,
2026-এ লঞ্চ হওয়ার কথা ছিল, যেটা 2025-এর শেষ সপ্তাহে আমরা লাস্ট উইকে আমরা পাইছিলাম।
শেষ দিকে, একেবারে শেষ দিকে, হ্যাঁ লাস্ট উইকে পেয়েছে।
হ্যাঁ, সো এখানে থাকবে একটা 26 সিএম তাওয়া, একটা 24 সিএম ফ্রাইং প্যান ঢাকনা সহ, একটা 24 সিএম ঢাকনা সহ ডিপ কড়াই এবং একটা 26 সিএম বেলি হাঁড়ি।
ঢাকনা সহ কড়াই, বেলি হাড়ি বা সসপ্যান হাড়ি, যে যেটা বলে, হ্যাঁ যে যেটা বলে।
সব চুলায় চলবে। হ্যাঁ, যে যেটা বলেন সব চুলায় চলবে।
একটু পিছন দিকটা দেখিয়ে দেয়,
ট্রিপ্লাই মডেল, ট্রিপ্লাই মানে হচ্ছে যেখানে তিনটা এসএস লেয়ার দিয়ে হাঁড়িটা করা, যেন সব চুলায় বসে।
ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক বা লাকড়ি চুলা হোক, ইনফ্রারেড চুলা হোক, যে কোনো চুলায়।
ইয়েস, সব চুলা, ন্যাচারাল ট্রাইপ্লাই, ফুড গ্রেড অ্যান্ড পরিবেশ বান্ধব।
হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা, সো ভাইয়া 7 পিসের এই চমৎকার স্টেনলেস স্টিলের কিয়ামের এই হাঁড়ি সেটটা কত প্রাইসে?
জি,
আপনার আল আকসা থেকে আমরা নিতে পারবো?
এই সেটটা, এটা সেটটা একটা ম্যাজিক প্রাইস দিব। এবং সাথে আরেকটা কথা বলে দিই, আমার অনেক কাস্টমার আছে যারা সেট নিতে আগ্রহী না বা নেওয়ার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে তারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
প্লিজ ভাই, তারা সিঙ্গেল নিতে পারবে।
আমি সিঙ্গেল দামটাও বলে দেবো, তবে সেটটাও বলে দেই।
ঠিক আছে,
এই মুহূর্তে বছরের প্রথম ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য একদম পাইকারি একটা প্রাইস থাকবে, একদম অফার প্রাইস দেবো মাত্র 5500 টাকা।
সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর খুন্তি, ফাড়া নিতে মন চাইলে ফাড়া, প্লেন।
একটা সুন্দর সুন্দর, এবং যদি প্লেন নিতে চান প্লেন নিতে পারবেন মাত্র।
আচ্ছা তো ভাইয়া এই চমৎকার,
এখন ভাই আরেকটা কথা বলি, এখন যারা লুজ নিতে চাচ্ছেন, লুজ, অনেকে যারা লুজ চাচ্ছে যে ভাই আমি মাত্র শুধু ফ্রাই প্যানটা নিব, কিংবা ভাইয়া আমার এই কড়াইটা না খুব পছন্দ হয়েছে, আমি শুধু কড়াইটা নিব, কড়াইটা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ লুজ, হ্যাঁ এই কড়াইটা খুব পছন্দ হয়েছে। আচ্ছা শুধু কড়াইটা নিব, ঢাকনা সহ কত?
শুধু কড়াইটা যারা নেবেন তাদের জন্য একদম 1800 টাকা থাকবে।
ওকে, শুধু তাওয়াটা নিব 26 cm।
কড়াইটা যারা নেবেন, শুধু তাওয়াটা যারা নেবেন, হ্যাঁ 26 সেম, তাদের জন্য তাওয়াটা থাকবে মাত্র 1200 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা শুধু ফ্রাইং প্যানটা নিব 24 cm ঢাকনা সহ
শুধু ফ্রাই প্যানটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা। শুধু ক্যাসারোলটা নিব।
শুধু ক্যাসারোলটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা কিন্তু আমি সুযোগ করে দিলাম আপনাকে।
ওকে, হ্যাঁ সেট ভেঙে নেওয়ার,
এখন বলতে পারেন আপনার সেট বললেন 5500, এভাবে ইন্ডিভিজুয়াল হিসাব করলে কিন্তু বেশি হয়, কিন্তু একটু বেশি হবেই, একটু বেশি হবে, এই কারণে তো আমি আপনাদের সুযোগটা দিলাম।
হ্যাঁ একটু তো হবে, এইটাই তো সিস্টেম, এইটাই। কারণ আপনার জন্য সেটটা ভাঙছে, এই যে রিস্ক, ওই প্রোডাক্টটা তো তার রেখে রেখে বিক্রি করতে হচ্ছে, সবই তো একসাথে হচ্ছে না।
হ্যাঁ আমি কিন্তু, হ্যাঁ এটা তো আমার পেলে পেলে, হ্যাঁ রেখে রেখে সেল করতে হবে। এই যে সুযোগটা আমি আপনাকে দিলাম, এই সুযোগটা আমি সবাই নিতে পারে, এই কারণে একটা একটা করে আমি আপনাকে দামটা বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ এইটাই। আচ্ছা সো ভাই আমরা এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে পারচেজ যারা করতে আগ্রহী আছি তারা কিভাবে অর্ডার দিব, যারা আসতে চাই কিভাবে আসতে পারে? হ্যাঁ
Sunan Al Aqsa traders, Dhaka new super market, দক্ষিণ ভবন। আপু যারা ঢাকায় থাকেন, আমি সর্বপ্রথম সবার সময় যেটা বলি, যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ শপে আসবেন। জি
আর যদি না আসতে পারেন, দেশব্যাপী সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। ঢাকার বাইরে যারা আছেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, যত টাকার মাল চান আমি পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে বুঝে শুনে নিয়ে ওনাদের কাছে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। নতুন বছরে আপনার দর্শক যারা আছে, মানে আমার দর্শক সবাইকে শুভকামনা।
জি
এবং হচ্ছে এই যে আল আকসার যে নতুন একটা পথযাত্রা, সুনানের যাত্রাটা শেষ, আল আকসার সাথে আবার সেই পুরনো মানুষটাকে নিয়ে নতুন পথযাত্রা, এটা যেন অনেক বেশি দীর্ঘমেয়াদী হয়, অনেক বেশি সুদূর প্রসারী হয়, সেই দোয়া কামনা আমরা এই ভিডিওতে করতে চাই সবার কাছে, এবং সবাই আল আকসার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য ইনশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন। জি ইনশাআল্লাহ, জি।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।